তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করিলা। কি উপায় হবে আমার মরণে, কেমনে থাকব অন্ধকারে কবরে, কেমনে থাকব অন্ধকারে কবরে। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারই দরজায় রইলাম তরিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন রহমত সৃষ্টি করেন, আলফা রহমাতিন, সেই দিন তিনি একশোটি রহমত সৃষ্টি করেন। আওয়াজ দিয়ে বলেন কয়টি রহমত ভাইজান? যেদিন আল্লাহ তাআলা রহমত সৃষ্টি করেন, একশোটি রহমত সৃষ্টি করেন। ওয়ামসাকা ইনদাহু রাহমাতাও তিসআ ওয়া তিসঈনা রাহমাতান, এবং নিরানব্বইটি রহমত আল্লাহ তাআলার কাছে নিজেকে নিজের কাছে রাখেন। ওয়ারসালা ফি খালকিহি কুল্লিহিম রাহমাতাও ওয়াহিদা, একটি রহমত তামাম সমস্ত মাখলুককে বিলায় দিয়েছেন। ওয়ালাউ ইয়ালামুল কাফিরু বিকুল্লিল্লাযী ইনদাল্লাহু মিনাল আযাব, নবী বলেন একটি রহমতের খবর যদি কোন কাফেরও জানতে পারত, তবে লাম ইয়াস মিনাল জান্নাত, তবে জান্নাত পাওয়ার আশা থেকে কখনো নৈরাশ হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কাছে যে রহমত আছে, এ রহমতের খবর যদি জানতো, তবে কোনো কাফের জাহান্নামে যাবে এ কথা চিন্তাই করতে পারে না। আল্লাহর রহমতের দিকে তাকায়া আল্লাহর নবী বলেন, ওয়ালাউ ইয়ালামুল মুমিনু বিকুল্লিল্লাযী ইনদাল্লাহু মিনাল আযাব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে আল্লাহর কাছে যে আযাব আছে, জাহান্নামের শাস্তি আছে, এই জাহান্নামের শাস্তির খবর যদি কোন মুমিন ব্যক্তি জানে, লাম ইয়ামান মিনান নার, তবে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার কোনো সে উপায় খুঁজে পাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাইজা আরাদাল্লাহু আফাইজা আরাদাল্লাহু আয়ারহামু আবদান, আমি যখন কোনো বান্দাকে দয়া আর মায়া করার চেষ্টা করব, বা ইচ্ছা পোষণ করব, ক্বালা ইয়া আবদি কদ দাআফতু লাকা হাসানাতিক, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তখন বলবেন, হে বান্দা, যা যা, তোর নেক আমলকে আমি দ্বিগুণ করে দিলাম। সুবহানাল্লাহ কন না কেন? ওয়াতাজাওয়াজতু আন সাইয়্যাতিক, হে বান্দা যা, তোর যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এও বলেছেন, ওয়াহাবতু লাকা নিয়ামি, আমি যা তোমাকে নিয়ামত দিয়েছিলাম ইয়া নিয়ামত আমি তোমাকে দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে হাসরের ময়দানে আমার উম্মতেরা সাত লক্ষ অথবা সত্তর হাজার, সাত লক্ষ অথবা সত্তর হাজার আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন এই হবে, লা ইয়াদখুলুন্নাল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফিন আও সাবআ মিয়াতি আলফিন শাক্কা ফি আহাদিহুমা মুতামাসিকিনা। বুখারী শরীফের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সত্তর হাজার মুসলমান বিনা হিসাবে জান্নাতে যাবে, অথবা সাত লক্ষ, অথবা বর্ণনাকারী আবু হাজেম বলেন, আমি এই বর্ণনা করতে যাইয়া সন্দেহ পোষণ করেছেন। রাবি সন্দেহ পোষণ করে বলেন দুইটার যে কোনো একটা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, এ আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে আটটা জান্নাতের মালিক বানায়া দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। উম্মে হারেসার মা একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আতাতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মে হারেসার মা হযরত উম্মে হারিসার মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। ওয়াকাদ হালাকা হারিসাতু ইয়াউমা বদরিন আসাবাহু সাহমু গায়বিন। হাদিস শরীফের মধ্যে আছে, বদরের প্রান্তরে উম্মে হারিসা হযরত হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু অদৃশ্য তীরের আঘাতে শহীদ হয়ে যায়।
উম্মে হারেসার মা এসে বলে, ক্বালাত ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদ মাওকিআ হারিসাতা মিন কলবি, আপনি জানেন হারেসার জন্য কি পরিমাণ মহাব্বত আমার কলিজার মধ্যে আছে, আপনি জানেন ইয়া রাসূলুল্লাহ। ফাইন কানা ফিল জান্নাতি, সে যদি জান্নাতি হয়, লাম আবকি আলাইহি, তবে আমি তার জন্য কাঁদব না, তার জন্য কাঁদব না। আমি নিজেকে গর্ব মনে করব যে আল্লাহ আমার ছেলে একজন শহীদ, আর হাসরের ময়দানে আমি হব শহীদের মা। জোরে বলেন আল্লাহু আকবার। এ ঘটনাটা নিয়ে আসার একটা উদ্দেশ্য আছে, পরে বলতেছি ইনশাআল্লাহ। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লাহা হাবিলতি, নবী বললেন, এই উম্মে হারেসার মা, তুমি কি বোকা নাকি, তুমি কি নির্বোধ নাকি? আল্লাহু আকবার বলেন, তুমি কি নির্বোধ নাকি? আর জান্নাতাও ওয়াহিদাতান, তুমি কি মনে করেছো জান্নাত একটি? আম হিয়া জিনানুন কাসীরান, সুবহানাল্লাহ কেন না কেন? বলে জান্নাত হলো অনেকগুলি, অনেকগুলি জান্নাত। ওয়াইন্নাহু লাফিল ফিরদাউসিল আ'লা, আর তোমার হারেসা জান্নাতুল ফেরদাউসের উচ্চ পর্যায়ে রয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহি ওয়া রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবী বলেছেন দুনিয়ার মধ্যে যা কিছু আছে এক সকাল আর এক বিকাল যদি কেউ আল্লাহ রাস্তায় সময় কাটায়, এই যে আপনারা সময় কাটাইতেছেন এখানে, আল্লাহ তাআলা বলেন এর দাম কত? বলে দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। ওয়া লাকাবু কাউসি আহাদিকুম আও মাউকিয়া কদামিন মিনাল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জোরে বলেন আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা তীরের দুই প্রান্তরের মধ্যবর্তী স্থানের জায়গার দাম অথবা এক কদম জায়গার, জান্নাতের এক কদম জায়গার দাম কত? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে আমার আল্লাহর কাছে কোটি কোটি গুণ দাম বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাউ আন্না ইমরাতান ওয়ালাউ আন্না ইমরাতান মিন নিসাই আহলিল জান্নাতি, কোন জান্নাতি নারী যদি দুনিয়ার বুকে ইত্তালাআত ইলাল আরদি লাআতাআত, আল্লাহু আকবার বলেন না কেন? ইত্তালাআত ইলাল আরদি লাআতাআত, দুনিয়ার বুকে যদি একটা উকি মারে তাহলে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু যেন আলোকিত হয়ে যাবে। জোরে জোরে বলেন মারহাবা। ওয়ালা মালাত মা বাইনাহুমা রিহান, আর তার খুশবুতে দুনিয়া তামাম জাহান মোহিত হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা নাসিফুহা ইয়ানিল খিমারু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আর জান্নাতি নারীর ওড়নার কত দাম জানেন? বলে ওড়নার এত মূল্য, ইয়ানিল খিমার, খিমার মানে ওড়না, নাসিফ, নাসিফ মানে খিমার, অর্থাৎ আপনার ওড়না। ওড়নার দাম কত? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া এবং দুনিয়ার যা কিছু আছে সব কিছু বিক্রি করলেও ওই জান্নাতি নারীর একটা ওড়নার সমতুল্য হতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার আজকে তুমি মোহে পাগল হয়েছ, কিন্তু আল্লাহর এই দুনিয়ার মোহে যদি পাগল না হইয়া আল্লাহর যদি পাগল হও, একনিষ্ঠভাবে আল্লাহর যদি আশিক হও, আল্লাহ তাআলা বলেন ওই জান্নাত দিয়ে তোমাকে ধন্য করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন তাদেরকে জান্নাত দেওয়া হবে। কাদেরকে? সূরা কলমের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে জান্নাত দিব যারা মুত্তাকি, আর আমার রবের কাছে তাদের জন্য ফল ফুলে ভরা জান্নাত রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, যারা শাশ্বত বাণীতে বিশ্বাসী, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে প্রতিষ্ঠিত রাখবেন। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহর ওয়াদা যে আমি দুনিয়া এবং আখিরাতে তাদেরকে প্রতিষ্ঠিত রাখবো, অর্থাৎ দুনিয়াতেও আল্লাহ কল্যাণ দিবে এবং আখিরাতেও কল্যাণ দিবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কল্যাণ হলো নেককার স্ত্রী পাওয়া। নেককার কি পাওয়া বলেন? নেককার স্ত্রী পাওয়া। দুই নাম্বার হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার নবী বলেন যে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা তাকে নিয়ামত দান করেন, নেক আমল করার সুযোগ দান করেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য উপায় বের করে দেন, এটা হলো দুনিয়ার একটা বড় নিয়ামত। আর আখিরাতের নিয়ামত হবে আল্লাহ তাআলা তাকে নাজাত দিয়া ডান হাতে আমলনামা দিয়া আটটা জান্নাতের মালিক বানায়া দিবে।
জোরে বলেন আল্লাহু আকবার। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
চাঁদ সূর্য গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামে এতই মজা, আমার আল্লাহ নামে এতই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর হাদিস থেকে পাওয়া যায়, আবু হুরাইরা নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসআদু বিশাফাতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিবসে আপনার সৌভাগ্য অর্জন, সাফাতের সৌভাগ্য অর্জন কে বেশি পাবে রাসূল? রাসূল বললেন, লাকাদ জানান্তু আন আবি হুরাইরাতা ইয়া আবা হুরাইরা, হে আবু হুরাইরা, আমি বুঝতে পেরেছি আল্লাহ ইয়াসালুনি আহাদুন, তোমার আগে এ ব্যাপারে কেউ জিজ্ঞাসা করবে না, কারণ হাজাল হাদিসি আউয়ালু মিনকা আলা হিরসিকা, তোমার চাইতে হাদিস আগ্রহর ব্যাপারে কাউকে আমি জীবনে দেখি নাই। বলেন আল্লাহু আকবার। হ্যাঁ আবু হুরাইরা, তুমি জেনে রাখো, হাসরের ময়দানে আমার শাফাতের দ্বারা সৌভাগ্যবান অর্জন করবে তারা যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কিবালি নাফসিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একনিষ্ঠভাবে অন্তর দিয়া যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা বলেন তাদেরকে আমি আল্লাহ বিনে হিসাবে আটটা জান্নাতের মালিক বানায়া দেব। এই আয়াতটা আমরা যে এই যে কালেমাটা পড়লাম, এই কালেমা পড়ার মানে হলো আমরা জীবনে রাজনৈতিক অঙ্গনে আমাদের জীবন, আমাদের চলাফেরা, রাজনৈতিক ভটাভটি, চাকরি বাকরি, চাষবাস, যা কিছু আছে সব কিছু একমাত্র কেবলমাত্র হবে আমার আল্লাহর জন্যে। জোরে বলেন কার জন্যে?
তবে এই কালেমা পড়ার একটা সার্থকতা আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আমিন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মউতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আদর করিয়া বান্দা তুমি আল্লাহ বানায়া, কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া। কথা বলেন ঠিক কিনা ভাই? সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো মাওলা বান্দারে, তুমি যদি মাফ না করো মাওলা বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া বান্দা তুমি আল্লাহ বানায়া, কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। বলেন না, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আদর করিয়া বান্দা তুমি আল্লাহ বানায়া, কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া। এ ভাই, আমি বিদায়ের মুহূর্তে আপনাদের কাছে ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা উপায় বলে দিয়া যাই রে ভাই। আপনারা কি শুনবেন ভাই? শুনবেন? যাদের মুখে দাড়ি নাই একটু দাঁড়াও গো ভাই, তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলি, একটু দাড়ি রাখার চেষ্টা করো ভাই। দাঁড়াও, আজকে দাড়ি রাখা ওয়াদা করে যাও। আমি আজকে কোরআনকে সামনে রেখে ওয়াদা করে গেলাম, তোমার ওই দাড়ির বদৌলতে, নবীর একটা সুন্নতের বদৌলতে আল্লাহ তাআলা তোমাকে আটটা জান্নাতের মালিক বানায় দিবে। ওই জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ রক্ষা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি কিছুই না পারো আমার একটা সুন্নত নিয়ে কবরে আসো, যাতে আমি বুঝতে পারি ওইটা আমার উম্মত। হাসরের ময়দানে যখন জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকানো হবে, আমার নবীজি জাহান্নামের গেটে দাঁড়ায় দাঁড়ায় বলবে, ওইটা আমার উম্মত রে, তাকায় দেখ মুখে কি সুন্দর দাড়ি। সুবহানাল্লাহ কন্যাকা ভাই। আল্লাহর নবী দাড়ি দেখে দেখে, চেহারার নূর দেখে দেখে তোমাকে আমাকে জাহান্নাম থেকে রক্ষা করিয়া জান্নাতে নিয়ে যাবে রে ভাই। দাঁড়াও ভাই দাঁড়াও, আমি যদি একটা লোক পাই মনে করব এক লক্ষ আমি পেয়েছি, যদি দুইটা লোক পাই আমি মনে করব দুইটা লোক নয়, আমি দুই লক্ষ লোক পেয়েছি। দাঁড়াও ভাই, ওয়াদা করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাড়ি রাখা হলো ওয়াজিব। দাড়ি রাখা কি বলেন? যদি কেউ দাড়ি ছাড়া কবরের মধ্যে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইউকাইয়িদুল্লাহু সাবঈনা তিন্নিনান, তার উপরে সত্তর হাজার সত্তরটা আপনার সাপ নিযুক্ত করে দেওয়া হবে। কয়টা সাপ?
বলে এত বড় সাপ, তাফখা ফিল আরদি মা আমবাতাত বা মা মামবাতাত বাকিয়াতিদ দুনিয়া, বলে এত বিশাল এত বিষধর সাপ হবে, দুনিয়ার বুকে যদি একবার ফস শব্দটি বলে দুনিয়াতে যা কিছু আছে সব কিছু পুড়ে শেষ হয়ে যাবে। কিয়ামত হওয়া পর্যন্ত দুনিয়া যতদিন থাকবে ততদিন পর্যন্ত জীবজন্তু কোনো কিছু জন্মগ্রহণ করবে না। উঠেন ভাইয়া, উঠেন, দাঁড়ান, একজন দাঁড়ান। এক ভাইকে আমি যদি পাই এক লক্ষ মনে করব। এই ভাই ওঠার জন্য চেষ্টা করতেছে, মনে মনে ইয়ে করতেছে। দাঁড়ান ভাইয়া, দাঁড়ান, দাঁড়ান। বান্দা আমি মহাপাপী, কেমনে হব পার, জাহান্নামের পুলখানি হায় হীরার মতন ধার, চুলের মতো চিকন হবে, কেমনে হব পার। বান্দা আমি মহাপাপী, কেমনে হব পার। হে ভাই, পুলসিরাতের পুলে কাটিয়া কাটিয়া দুজকের মধ্যে পড়ে যাবে জাহান্নামীরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে পুলসিরাতের পুলে এ সাহাবীরা তোমরা আমাকে দেখতে পাবে, জাহান্নামের গেটের সামনে আমাকে দেখবে, পুলসিরাতের পুলে আমার সাথে তোমাদের দেখা হবে, আর তোমার তোমাদের সাথে আমার দেখা হবে কাউসারে, তোমাদের সাথে আমার দেখা হবে আপনার ওই জাহান্নামের পুলে, পুলসিরাতের পুলে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অভুজুহুম দাউইল অভুজুহুম আলা দাউইল কমারি লাইলাতাল বদরি, যারা নেককার বান্দা হবে, হাদিস শরীফের মধ্যে আছে, তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো ঝলঝল করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না কেন? পূর্ণিমার চাঁদের মতো ঝলঝল করতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় আমি ওই উম্মতদেরকে ধরে ধরে আমি আমার আল্লাহ তাআলার আটটা জান্নাতের ভিতরে দরজা দিয়ে ঢুকে যাব। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, দাও দাও করে যখন জাহান্নামীরা পড়বে, ইয়াকুলুন যুরমান ওয়াজাদতুম ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমানিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা তাকায় দেখো তো কার ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে, জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। নবী হাদিস শরীফের মধ্যে বলেন, তাদের এমন অবস্থা হবে যে পুড়ে পুড়ে জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে কয়লা হয়ে যাবে। ফিনাহারিল হায়াত, নাহারে হায়াতে তাদেরকে নিক্ষেপ করা হবে। আল্লাহর নবী বলেন, তোমরা কি দেখো নাই একটা মরা বীজকে যেমন মাটির মধ্যে রাখলে কেমন ভাবে সবুজ হয়ে ওঠে, হাজা মুলতাবিয়াতান, ঘুমন্ত অবস্থা থেকে উঠে, এম এমনি ভাবে যার ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। ভাইজান, এই জন্য একটা ওসিলা দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? একটা ওসিলা, আসেন একটু দাঁড়ান, আমিও জাহান্নাম থেকে বাঁচতে পারবো ভাই, তুমিও জাহান্নাম থেকে বাঁচতে পারবে। দাঁড়াও, একটা লোক দাঁড়াও, দাঁড়িয়ে রাখার ওয়াদা করো।